ত্রিপুরার সংবাদ জগতের প্রাতঃস্মরণীয় ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিকের ভাবনায় শনিবার মুক্তধারা অডিটোরিয়ামে মেধাবী ছাত্রছাত্রীদের মেরিট কাম মিনস পুরস্কার প্রদান করা হয়। পঁয়ত্রিশ জন মেধাবী কিন্তু আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের হাতে এই পুরস্কার তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা রামকৃষ্ণ মিশনের সচিব স্বামী শুভঙ্করানন্দ মহারাজ, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি উপাচার্য অধ্যাপক ডক্টর রতন কুমার সাহা, এমবিবি বিশ্ববিদ্যালয়ের ডক্টর বিভাস দেব। উপস্থিত ছিলেন ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল সহ বিভিন্ন পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্ট সাংবাদিকতার পাশে সামাজিক কাজে এগিয়ে এসেছে। দৈনিক সংবাদের প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বত্বাধিকারী ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ছিলেন সংবাদ জগতের এক অবিসংবাদিত নাম। Bhupendra Chandra Dutta Bhowmik merit cum means award দু হাজার পঁচিশ অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন Bhupendra Chandra Dutta Bhowmik merit cum means award দু হাজার পঁচিশ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, সুদীর্ঘ ছয় দশক ধরে রাজ্যের মুদ্রিত সংবাদপত্রের অন্যতম অগ্রণী দৈনিক সংবাদ ত্রিপুরার প্রতিটি গৃহেই এক সুপরিচিত নাম। এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বত্বাধিকারী ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিকের অনুসরণ করে রাজ্যের সংবাদ জগতের এক আমূল পরিবর্তন এসেছে। বস্তুনিষ্ঠ প্রকৃত সাংবাদিকতা কি তা শিখিয়েছেন প্রয়াত ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক। সাধারণ মানুষকে ন্যায় পাইয়ে দিতে তিনি কোনোদিন আপোষ করেননি। তার ক্ষুরধার আপোষহীন সাংবাদিকতার ভীত হয়ে তদানীন্তন রাষ্ট্রশক্তি তাকে জরুরি অবস্থাকালে আঠারো মাস উনিশ দিন কারাবন্দী করে রেখেছিল। নির্ভীক সাংবাদিকতার অপর নাম ছিলেন দৈনিক সংবাদের প্রতিষ্ঠাতা ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক। এদিন তিনি আরও বলেন, বর্তমান সময়ে তার সংস্থার উত্তরসূরি ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্ট সাংবাদিকতার পাশে সামাজিক কাজে এগিয়ে এসেছে। আজ ওই ট্রাস্ট কর্তৃক রাজ্যের পঁয়ত্রিশ জন মেধাবী আর্থিকভাবে দুর্বল এবং বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের Bhupendra Chandra Dutta Bhowmik merit cum means award দু হাজার পঁচিশ তুলে দেওয়া হয়।
যেসব ছেলে মেয়েদের যে একদম আমরা সবসময় বলি যে প্রান্তিক ব্যক্তি পর্যন্ত যতক্ষণ বিভিন্ন যেসব আমাদের বেনিফিশিয়ারি স্কিম সেগুলো না পৌঁছানো যায় ততক্ষণ ধরো একটা রাজ্য বা একটা দেশ কোনো অবস্থায় উন্নতি সাধন করতে পারে না। তো ওনারা যেভাবে খুঁজে খুঁজে দূর দূরান্ত থেকে এই গরিব মানুষদের যে এবং অথচ মেরিট আছে তাদেরকে খুঁজে বের করে যে কাজটা এখানে করেছেন, অ্যাবাউট থার্টি ফাইভ স্টুডেন্টসদের ওনারা নিয়ে এসছেন। আমি এর জন্য এই ট্রাস্টকে আমি মানে আমার হৃদয়ের অন্তর থেকে ওনাদেরকে ধন্যবাদ দেবো যে গত বছর থেকে আপনারা শুরু করেছেন, এই বছরও সেটা আপনারা বজায় রেখেছেন, আগামী দিনও আপনারা নিশ্চয়ই করবেন। সরকারের সাথে সাথে আপনারাও সেই কাজটা করছেন, আমরাও চেষ্টা করছি, কিন্তু আপনারা যে কাজটা করছেন এরকম আপনাদেরকে দেখে অন্যান্য যেসব এই ধরনের ইনস্টিটিউট আছে বেসরকারি পর্যায়ে তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে, that I can tell you. খুবই ভালো কাজ এবং ভূপেন্দা মানে ভূপেন দত্ত ভৌমিক, ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক এখন নতুন করে জানলাম, কিন্তু ভূপেন দত্ত ভৌমিক সম্পর্কে সবাই জানে সারা ত্রিপুরা। একটা নাম, ত্রিপুরা রাজ্যে একটা বিশেষ নাম দৈনিক সংবাদ। আমি জানি না এখানে কতজন জানেন, যারা পুরনো ব্যক্তি হয়তো বা জানেন। দৈনিক সংবাদের পুরনো নাম ছিল দৈনিক গণ অভিযান, অনেকে জানে না। এবং সেটা আর এম এস চৌমুহনী থেকে আরেকটু সামনে গিয়ে এখন আরেকজনের বাড়ি হয়েছে, সেটা একজন ভট্টাচার্যবাবুর মন্দিরের বাড়ি ছিল সেখানে। সেখানে উনি সেই দৈনিক গণ অভিযান প্রথম শুরু করেন। আমরা তখন উমাকান্ত স্কুলে পড়ি, তরতাজা যুবক। এবং যেটা ঘোষক এখানে বলছিলেন যে ক্যালকাটা ইউনিভার্সিটি, এরপর অন্যান্য পত্রপত্রিকায় উনি লেখার পর ত্রিপুরার প্রতি ওনার আকর্ষণে উনি এখানে এসেছেন, সেখান থেকে উনি লেখা শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু উনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। ক্ষুরধার ওনার লেখনী আমরা সবাই জানি। এবং সেই জায়গার মধ্যে অনেকবার ওই যে দৈনিক গণ অভিযান, তার উপর আক্রমণও কিন্তু হয়েছে, আমার চোখের সামনে আমি নিজে দেখেছি তখন সেই অফিসে। যাই হোক, আমরা বাইরের থেকে দেখতাম এইসব। তো যখন উনি এই জায়গাটা এখন বর্তমানে যেটা, বা এখন তো আরেকটা জায়গায় ওনারা করেছেন দুর্জয়নগরে, কিন্তু পুরনো যে আসল যে দৈনিক সংবাদ, সেখানে যখন জায়গা নিলেন এবং নামটাও পাল্টালেন যে মানে দৈনিক সংবাদ, তো আমার মনে আছে প্রথম শুরু করেছিল, কারণ দৈনিক গণ অভিযান কিন্তু অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছিল, তো লেখা থাকতো উপরে দৈনিক গণ অভিযানের পরবর্তীতে নাম দৈনিক সংবাদ, এইভাবে কিন্তু শুরু হতো আস্তে আস্তে।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশ থেকে দৈনিক সংবাদ এবং ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্টের আয়োজনে মেরিট কাম মিনস পুরস্কার চালু হয়। প্রথম বছরের বত্রিশ জন শিক্ষার্থীকে এই পুরস্কার দেওয়া হয়। এবার সংখ্যাটি বৃদ্ধি করে পঁয়ত্রিশ জন করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।